বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কনভলিউশন প্রবলেম দেখানো হচ্ছে, এটা ক্লাস ওয়ার্ক। তো আমরা কনভলিউশন প্রবলেমটা কিভাবে করতে হয় সেটা সম্পর্কে জানবো। এখানে কনভলিউশন প্রবলেমে প্রথমে যে আমাদের টোটাল চারটা জিনিস করতে হবে। একটা প্রথমটা হচ্ছে গিয়ে ফোল্ডিং, তারপরে শিফটিং, তারপরে হচ্ছে মাল্টিপ্লিকেশন এবং সামেশন। এক্ষেত্রে খুবই ইজি স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে প্রথম স্টেপ হচ্ছে ফোল্ডিং। প্রথম স্টেপে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফোল্ডিং, তারপর হচ্ছে মাল্টিপ্লিকেশন, তারপর হচ্ছে সামেশন। তো সরাসরি অঙ্কে চলে যাই। প্রথমে আমাদেরকে যেটা করানো হয়েছে ক্লাসে সেটা হচ্ছে কোশ্চেন থাকবে হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে কোশ্চেন, এভাবে থাকবে, বলা হবে যে কনভলিউশন ফর্মে এটা করার জন্য। তো প্রথমে কোশ্চেনে দেখা যাক যে এখানে x of n equal to one দেওয়া হচ্ছে যখন এন এর মান জিরো, এবং x of n equal to three দেওয়া হচ্ছে যখন এন এর মান ওয়ান। তো এবং h of n equal to two যখন এন ইকুয়াল টু জিরো, এবং ওয়ান যখন n equal to n equal to one. এটা আমরা গ্রাফে প্লট করি। গ্রাফে যদি প্লট করি সেক্ষেত্রে দেখা যাবে এটা হচ্ছে, এই গ্রাফটা হচ্ছে এক্স অফ এন, এই গ্রাফটা হচ্ছে এইচ অফ এন এর জন্য। এটা হচ্ছে ওয়ান আর এটা টু থ্রি ওয়ান টু। এখানে আমরা প্লট করলাম, এটা হচ্ছে জিরো ওয়ান, এটা হচ্ছে এন, আর উপরেরটা হচ্ছে এক্স অফ এন। এটাও সেম ভাবে হবে, এটা হচ্ছে এন এর মান, এন এর মান জিরো এর জন্য এক্স অফ এন এর মান হচ্ছে গিয়ে টু, আর এন এর মান ওয়ান এর জন্য এক্স অফ এন এর মান ওয়ান। তো এটা হচ্ছে কোশ্চেন। আমরা কোশ্চেন থেকে আমরা গ্রাফে প্লট করব। গ্রাফে প্লট করার পর যেটা হচ্ছে আমরা সরাসরি কনভলিউশনে চলে যাব। তো কনভলিউশনের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এম অফ এন বের করতে হবে। M of n equal to x of n into h of n, এটা বের করতে হবে আমাদেরকে। এন অফ এম অফ এনটা বের করতে হবে। এম অফ এন হচ্ছে কনভলিউশন ফর্ম, অর্থাৎ এটা একটা ম্যাট্রিক্স যেটা কনভলিউশন আমাদেরকে ডিনোট করে, ম্যাট্রিক্স এম অফ এন। এখানে এন এর মান ওয়ান টু থ্রি হবে, জিরো থেকে শুরু হবে, জিরো ওয়ান টু থ্রি। আচ্ছা যাই হোক, এখানে x of n into h of n. তো ফার্স্ট স্টেপ আসি। ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ ছিল এখানে ফোল্ডিং। ফার্স্ট স্টেপের ফার্স্ট প্রথম স্টেপের প্রথম যে এটা প্রথম যে কার্য কার্যপ্রণালী সেটা হচ্ছে গিয়ে ফোল্ডিং। তো আমরা ফার্স্ট স্টেপের প্রথম কার্যপ্রণালীটা করতেছি ফোল্ডিং। ফোল্ডিং হচ্ছে কিসের ফোল্ডিং হবে, সেটা হচ্ছে এক্স অফ এন এর ফোল্ডিং হবে। এক্স অফ এন এর ফোল্ডিং হওয়ার ফলে যেটা হচ্ছে মাইনাস এন। এটা আমরা বুঝবো গ্রাফের মাধ্যমে। গ্রাফের গ্রাফের দিকে যদি তাকাই, প্রথমে আমাদের এক্স অফ এন এর গ্রাফ ছিল এটা। এক্স অফ এন এর মান ওয়ান, এন এর মান জিরোর জন্য ওয়ান ছিল এবং এন এর মান ওয়ানের জন্য থ্রি ছিল। এটা আমরা আঁকলাম, এন এর মান ওয়ানের জন্য থ্রি, এন এর মান জিরোর জন্য ওয়ান। এখন আমরা যখন ফোল্ডিং করব, ফোল্ডিং করা মানে হচ্ছে কোনো একটা page, suppose that this is a page, আমরা এটাকে ফোল্ড করতেছি, অর্থাৎ এই যে পেজের এই প্রান্তটা এখন এখানে ছিল, এখান থেকে এখন এখানে চলে আসলো। তো একই রকমভাবে আমরা এটাকে যখন ফোল্ডিং করতেছি তখন ওয়ান এন এর মান ওয়ানের জন্য যে ভ্যালুটা ছিল এক্স অফ এন এর, সেটা ফোল্ডিং হয়ে এ পাশে চলে আসবে, যার কারণে এটা মাইনাস হচ্ছে। অর্থাৎ X of n, X of one, X of ওয়ানের যখন ছিল এন এর মান যখন জিরোর কারণে এক্স অফ এন এর মান এখানে থ্রি ছিল, সেটা এখানে চলে আসতেছে মাইনাসের দিকে, অর্থাৎ এন এর মানটা ফোল্ডিং হয়ে যাচ্ছে। ফোল্ডিং হওয়ার পরে আমরা যে একটা গ্রাফ পেলাম, সেম ভাবে এখানে এইচ অফ এনটা আমরা ড্র করলাম, এটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে, যে কারণে বোঝার জন্য এখানে আমরা ড্র করলাম। নেক্সট যেটা করতে হবে আমাদের, এটা গেল ফোল্ডিং। ফোল্ডিং করার পরে আমাদের নেক্সট কার্যপ্রণালী কার্যপ্রণালী হচ্ছে মাল্টিপ্লিকেশন। অর্থাৎ মাল্টিপ্লিকেশন হচ্ছে এক্স অফ মাইনাস এন, এখানে এক্স অফ মাইনাস এন হচ্ছে ফোল্ডিং করার পর যে ভ্যালুটা এক্স এর এক্স অফ এন এর, সেটা সেটার সাথে এক্স অফ এনটা এইচ অফ এন এর যে গ্রাফটা আছে, আমরা গ্রাফের সাথে গ্রাফের মাল্টিপ্লাই করব। গ্রাফের সাথে গ্রাফের মাল্টিপ্লাইটা দেখাচ্ছি। এখানে আমরা দেখি মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্লাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস ওয়ান। এখানে আমরা দেখি মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে এই গ্রাফে থ্রি, ওয়ান টু থ্রি, এই গ্রাফে মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে থ্রি, ঠিক আছে। এই গ্রাফে মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে জিরো। তো zero into three equals to zero, তাহলে আমরা মাল্টিপ্লাইড যে গ্রাফটা পাবো সেখানের ভ্যালু হচ্ছে জিরো, অর্থাৎ মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে জিরো। দেন আমরা যাই জিরোতে, জিরোর ভ্যালু হচ্ছে এখানে এই গ্রাফে ওয়ান, আর এই গ্রাফে জিরোর জিরোর ভ্যালু হচ্ছে টু, সুতরাং one into two equals to two. তো আমরা এখানে টুতে প্লট করলাম। এখানে ওয়ানের ভ্যালু হচ্ছে, এখানে ওয়ানের ভ্যালু এন এর মান যখন ওয়ান, সেক্ষেত্রে এক্স অফ এন এর মান, এক্স অফ মাইনাস এন এর মান হচ্ছে জিরো, তো আর এখানে হচ্ছে ওয়ান, সুতরাং zero into one equal to zero, আমরা এখানে জিরো প্লট করলাম। এটা হলো দ্বিতীয় কার্যপ্রণালী অফ ফার্স্ট স্টেপ, প্রথম স্টেপের দ্বিতীয় কার্যপ্রণালী। তারপর হচ্ছে সামেশন, তৃতীয় কার্যপ্রণালী হচ্ছে সামেশন। তো সামেশনটা মানে হচ্ছে আমরা যোগ করব, কি যোগ করব আমরা এখানে যে মাল্টিপ্লাই করার পর যেটা গ্রাফ পেলাম, গ্রাফের ভ্যালুগুলা আমরা সামেশন করব। এখানে মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে জিরো, এটা হচ্ছে মাইনাস ওয়ানের ভ্যালু, জিরোর ভ্যালু হচ্ছে গিয়ে টু, এটা হচ্ছে টু, টু এর ভ্যালু। এখানে হচ্ছে মাইনাস প্লাস ওয়ানের ক্ষেত্রে ওয়ান, সরি জিরো, এটা জিরো, সামেশন করলে টু। তো M of zero equals to two আমরা পেলাম, এম অফ জিরো পেলাম। তো আমরা এভাবে M of one, M of two বের করবো। এটা ফার্স্ট স্টেপের ক্ষেত্রে, ফার্স্ট স্টেপে সব সর্বপ্রথম যে স্টেপ থাকবে সেখানে শুধুমাত্র ফোল্ডিংটা থাকবে, কিন্তু পরবর্তী স্টেপগুলোতে আর ফোল্ডিং থাকবে না। পরবর্তী স্টেপগুলোতে থাকবে হচ্ছে কি শিফটিং। মনে রাখতে হবে প্রথম স্টেপে অলওয়েজ ফোল্ডিং, পরবর্তী প্রত্যেকটা স্টেপে থার্ড, ফোর্থ, ফিফথ যতগুলো স্টেপ দরকার হয় প্রত্যেকটা স্টেপে প্রথম কার্যপ্রণালী হচ্ছে শিফটিং, আর পরবর্তীগুলো ঠিক আছে মাল্টিপ্লিকেশন সামেশন একই থাকবে। দেন আমরা সেকেন্ড স্টেপে আসলাম। সেকেন্ড স্টেপে আমরা সেকেন্ড স্টেপের প্রথম কার্যপ্রণালী হচ্ছে শিফটিং। তো শিফটিং এর ক্ষেত্রে আমরা কি শিফট করব? আমরা শিফট করব হচ্ছে আমরা যেটা ফোল্ড করছিলাম প্রথমে, যে ফোল্ড করার পরে এক্স অফ মাইনাস এন পেয়েছিলাম যে গ্রাফটা, সেই গ্রাফটাকে আমরা শিফট করব। শিফট করব কিভাবে? শিফট করার নিয়ম একদম সহজ। শিফট শিফট করা হচ্ছে কি আমরা জাস্ট মাইনাস ওয়ানের যে ভ্যালুটা, অর্থাৎ এন এর মান যখন মাইনাস ওয়ান, সেক্ষেত্রে এক্স অফ এন এর যে মান, যা ভ্যালুটা আছে সেটাকে আমরা শিফট করব। কিভাবে শিফট করব? জাস্ট এক ঘর শিফট করব, অর্থাৎ মাইনাস ওয়ানের ক্ষেত্রে যে ভ্যালুটা সেটা জিরোতে চলে যাবে, মাইনাস ওয়ানের যে ভ্যালুটা সেটা জিরোতে চলে যাবে, অর্থাৎ মাইনাস ওয়ানে আছে থ্রি, এখন এটা হবে জিরোতে, আর জিরোর যে ভ্যালুটা সেটা চলে যাবে ওয়ানে, অর্থাৎ এখানে জিরোতে এখন আছে ওয়ান, সেটা চলে আসবে ওয়ানে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা মাইনাস ওয়ানের থ্রি ভ্যালুটা এখানে শিফট হয়ে জিরোতে চলে এসছে, আর জিরোর ওয়ান ভ্যালুটা এখানে শিফট হয়ে ওয়ানে চলে এসছে। এখানে আমরা মাইনাস এনকে শিফট করার পর যেটা যে ভ্যালুটা আমরা পাই সেটা হচ্ছে x of minus n minus one. তো যেটা হচ্ছে সেই গ্রাফটা, যে শিফট করার পর যে গ্রাফটা আমরা পাচ্ছি সেটা। তো এরপর যে কার্যপ্রণালী হচ্ছে সেটা হচ্ছে মাল্টি মাল্টিপ্লিকেশন। কি কি জিনিসটাকে মাল্টিপ্লিকেশন করবো? মাল্টিপ্লিকেশন করবো হচ্ছে গিয়ে এই যে x of n minus one এবং h of n, h of h of n h of n হচ্ছে আমাদেরকে যেটা ভ্যালু দিয়ে দেওয়া হয়েছে আগে সেটাই, এটাতে কোনো চেঞ্জ হবে না, এটা কনস্ট্যান্ট থাকবে। তো এরপর আমরা মাল্টিপ্লিকেশন করব। মাল্টিপ্লিকেশন তো আমরা আগেই দেখানো হয়েছে মাল্টিপ্লিকেশন কীভাবে করতে হবে, অর্থাৎ এখানে জিরোর জন্য থ্রি, এখানে জিরোর জন্য two, three three times two equals to equals to six. সুতরাং আমরা এখানে জিরোতে সিক্স প্লট করলাম, এখানে ওয়ানের জন্য ওয়ান, এখানে ওয়ানের জন্য one, one times one equal to one. এটা হচ্ছে গিয়ে সেকেন্ড স্টেপের জন্য সেকেন্ড স্টেপের জন্য মাল্টিপ্লিকেশনের ভ্যালু। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী কার্যপ্রণালী, সেটা হচ্ছে সামেশন। সামেশনের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে কি আমরা জাস্ট সাম করব। এখানে জিরোর জন্য সিক্স, ওয়ানের জন্য one into seven, M of one equal to seven. এভাবে প্রত্যেকটা স্টেপ যাবে, পরবর্তী স্টেপও এভাবে যাবে খুব সহজভাবে। এভাবে আমরা প্রথমে শিফট করব, শিফট করার পর মাল্টিপ্লিকেশন করব সেম প্রসেসে, এরপর আমরা সামেশন করব। এভাবে যখন আমরা কোথায় স্টপ করব, কোশ্চেন হচ্ছে আমরা এখন কোথায় স্টপ করব, আমাদের অঙ্ক কোথায় শেষ হবে, কত নাম্বার স্টেপে, এটা কত নাম্বার স্টেপে যাবে সেটা কোনো সেটা ঠিক করবে আমাদের ম্যাথমেটিক্সে। যখন আমরা দেখব মাল্টিপ্লিকেশন করার পর সামেশনে যখন প্রত্যেকটা প্লট জিরো আসতেছে, যেই স্টেপে ধরি এই ম্যাথটা, এই ম্যাথটার ক্ষেত্রে আমাদের জিরো আসতেছে ফোর্থ স্টেপে। ফোর্থ স্টেপে আমরা দেখতেছি যখন মাল্টিপ্লিকেশন করতেছি, মাল্টিপ্লিকেশন করার পর আমরা দেখতেছি যে প্রত্যেকটা ওয়ান টু থ্রি জিরো প্রত্যেকটা প্লটই জিরো আসতেছে। অর্থাৎ মাল্টিপ্লিকেশন করার পরে আমরা যে মাল্টিপ্লাইড ভ্যালুটা পাচ্ছি এখানে সবগুলো জিরো আসতেছে, অর্থাৎ সামেশন এটা হচ্ছে গিয়ে এম অফ থ্রি, এটা হচ্ছে জিরো আসতেছে। তো এখানে আমাদের ম্যাথমেটিক্স শেষ। তো আমরা এরপর কি করব, এরপর হচ্ছে ফাইনাল রেজাল্ট। ফাইনাল রেজাল্ট হচ্ছে আমরা যতগুলো পেয়েছি এম অফ জিরোর মান টু, এম অফ ওয়ানের মান সেভেন, এন অফ টু এর মান থ্রি, এগুলো আমরা জাস্ট একটা ম্যাট্রিক্স আকারে লিখে দেবো। এটা হচ্ছে কনভলিউশন প্রসেসের ম্যাথমেটিক্সটার সিস্টেম।